বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থনীতি সম্মান শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকের লেকচার হচ্ছে Public Finance অর্থাৎ সরকারি অর্থব্যবস্থা। এটার উপর লেকচার নাম্বার দুই। প্রথম লেকচারে আমি সরকারি অর্থব্যবস্থা সম্পর্কে আলোচনা করেছি, সরকারি অর্থব্যবস্থা এবং ব্যক্তিগত অর্থব্যবস্থার ভিতরে পার্থক্য আলোচনা করেছি। প্রিয় শিক্ষার্থীরা, আমার সমস্ত লেকচার ইউটিউবে হোমে যাওয়ার পর দেখবে বাংলায় সব কোর্স এখানে দেওয়া আছে, ওইখানে ক্লিক করবে। ক্লিক করলে ফার্স্ট ইয়ারে ক্লিক করলে ফার্স্ট ইয়ারের লেকচারগুলো পাবে, থার্ড ইয়ারে ক্লিক করলে থার্ড ইয়ারের লেকচারগুলো পাবে। এবং যদি না বুঝো, যারা অভিজ্ঞ তাদের সহায়তা কি করবে, নেবে। আজকের আলোচ্য বিষয়বস্তু হচ্ছে public goods. Public goods public গুডসকে আমরা বলে থাকি গণদ্রব্য। গণদ্রব্য এটাকে সোশ্যাল গুডসও বলা যেতে পারে, সামাজিক দ্রব্য বলা যেতে পারে। আসলে দ্রব্যগুলো আমাদের অর্থনীতিতে মানে পাব Public Finance এর দৃষ্টিকোণ হতে দু ধরনের দ্রব্য আছে, একটা হচ্ছে ব্যক্তিগত দ্রব্য আর একটা হচ্ছে গণদ্রব্য। গণদ্রব্যের ভিতরে যে আবার গণদ্রব্যের সম্পূর্ণ বৈশিষ্ট্য যদি পূরণ না করে তখন সেটাকে আমরা মিশ্র দ্রব্য বলি। ওই আলোচনায় পরে যাব। আগে আমরা বোঝার চেষ্টা করি গণদ্রব্যটা কি, তারপর বোঝার চেষ্টা করব গণদ্রব্যের বৈশিষ্ট্য। আর গণদ্রব্যের বৈশিষ্ট্য যদি আমরা শিখে ফেলি তাহলে গণদ্রব্য এবং ব্যক্তিগত দ্রব্যের ভিতরে পার্থক্য যদি আলোচনা করো তাহলে আমরা পারবো। আমি আবারও বলছি, আমরা শিখব গণদ্রব্য কি এবং গণদ্রব্যের বৈশিষ্ট্য। পরীক্ষাতে যদি গণদ্রব্যের বৈশিষ্ট্য আলোচনা করো তাহলে হতে পারবো। আর যদি বলে গণদ্রব্য এবং ব্যক্তিগত দ্রব্যের ভিতরে পার্থক্য আলোচনা করো তাও পারবো, কারণ যেটা গণদ্রব্যের বৈশিষ্ট্য এর বিপরীতটা হচ্ছে কি ব্যক্তিগত দ্রব্য, মানে প্রাইভেট গুডসের বৈশিষ্ট্য। প্রিয় শিক্ষার্থীরা, গণদ্রব্য কাকে বলে? আমরা যদি বলি যে সরকার যে সমস্ত দ্রব্য জনগণকে সরবরাহ করে সেগুলো হচ্ছে গণদ্রব্য, সংজ্ঞাটা ভুল। অনেকে মনে করেন সরকার যে দ্রব্যগুলো জনগণকে প্রদান করে তার নিজস্ব অর্থব্যয়ের মাধ্যমে সেগুলো হচ্ছে গণদ্রব্য বা পাবলিক গুডস। আমি বলবো সংজ্ঞাটা কি ভুল।
যদি এইভাবে বলি যদি যে যে দ্রব্য সকলেই ভোগ করে সেটা হচ্ছে কি গণদ্রব্য, এই সংজ্ঞাকেও আমরা পুরোপুরি কাজে লাগাতে পারবো না। আসলে গণদ্রব্যের সংজ্ঞাটা কি? গণদ্রব্যের সংজ্ঞা হচ্ছে যে যে দ্রব্য জনসাধারণের সবাই জনগণ, যে দ্রব্য একটি দেশের জনগণ, সমস্ত ধরনের জনগণ, সব ধরনের কি জনগণ ভোগ করতে পারে এবং ভোগের ক্ষেত্রে একে অন্যকে বঞ্চিত করতে পারে না এবং ভোগের মাধ্যমে এর উপযোগ নিঃশেষ হয় না, সেই দ্রব্যকে গণদ্রব্য বলে। আবারও বলছি, গণদ্রব্য কাকে বলে? গণদ্রব্য হচ্ছে সেই সমস্ত দ্রব্য যে দ্রব্যগুলো দেশের সমস্ত জনগণ ভোগ করতে পারে, ভোগের ক্ষেত্রে একে অন্যকে বঞ্চিত বা বিরত রাখতে পারে না এবং ভোগের মাধ্যমে দ্রব্যের উপযোগ নিঃশেষ হয় না, সেই সমস্ত দ্রব্যকে পাবলিক গুডস বা গণদ্রব্য বলে। প্রিয় শিক্ষার্থীরা, এই যে গণদ্রব্যের যে সংজ্ঞা দিলাম, এই সংজ্ঞার ভিতরে প্রধান দুটি বৈশিষ্ট্য রয়েছে। এই প্রধান দুটি বৈশিষ্ট্যের কারণে এগুলা গণদ্রব্য হয়েছে। এই দুটো বৈশিষ্ট্য যদি না থাকতো তাহলে কিন্তু গণদ্রব্য হওয়ার কোনো সুযোগ হতো না। সেই বৈশিষ্ট্যগুলো কি? আমার সংজ্ঞার ভিতরে আমি বলেছি, এক নম্বরটা বলে দিচ্ছি, non excluded. Non excluded non excluded বলতে আমরা যেটা বোঝাতে পেরে চাচ্ছি সেটা হচ্ছে ভোগের ক্ষেত্রে অন্য কাউকে বঞ্চিত করার সুযোগ নাই বা অন্য কাউকে ভোগের ক্ষেত্রে বিরত রাখার কি সুযোগ নাই। নন এক্সক্লুডেড, অর্থাৎ এক্সক্লুডেড মানে কি বাইরে রাখা, নন মানে কি বাইরে রাখার সুযোগ নাই। অর্থাৎ যখন গণদ্রব্য সেই দ্রব্যটা হবে যে দ্রব্য ভোগের ক্ষেত্রে আমি অন্যকে ভোগের ক্ষেত্রে বিরত রাখতে যদি না পারি, অন্যকে যদি এই দ্রব্য ভোগ থেকে যদি বঞ্চিত করার যদি সুযোগ যদি না থাকে, সুযোগ যদি কি না থাকে, তাহলে সেটা কি হবে? গণদ্রব্য। একটা উদাহরণ দিলে তোমরা বুঝতে পারবে। সেটা হচ্ছে, দেখো এই যে মার্কার দেখেছ, এই মার্কার, এই মার্কারটা আমি আশি টাকা দিয়ে কি করেছি, ক্রয় করেছি।
তাই আশি টাকা দিয়ে এই মার্কারটা ক্রয় করে এই মার্কারটা এখন কার পকেটে? আমার পকেটে। এই মার্কার দিয়ে আমি লিখতে পারবো, এই মার্কার দিয়ে অন্য কেউ কিন্তু লিখতে পারবে না। এর মানে এই মার্কাটে মার্কারের জন্য আশি টাকা পেমেন্ট করে, অর্থাৎ আশি টাকা পরিশোধ করে আমি অন্য ব্যক্তিদেরকে এই মার্কারের ভোগ হতে বিরত রাখতে পারছি। যেহেতু অন্যকে ভোগ থেকে বিরত রাখতে পারছি, সেই জন্য এটা গণদ্রব্য নয়, মার্কারটা হচ্ছে ব্যক্তিগত দ্রব্য। আর আমি যদি অন্যকে যদি ভোগ থেকে বিরত রাখার যদি এই যে ক্ষমতা বা এই সুযোগ যদি আমার না থাকতো, তাহলে এটা গণদ্রব্য হতো। যেমন মনে করো যে একটা রাস্তা, একটা রাজপথ, সিলেট থেকে ঢাকা পর্যন্ত যে রাজপথ, বা ঢাকা থেকে রংপুর বা ঢাকা থেকে চট্টগ্রাম, ঠিক আছে, এই যে রাজপথ, এই রাজপথ ব্যবহারের ক্ষেত্রে তুমি কি অন্যকে বিরত রাখতে পারবে? অন্যকে বঞ্চিত রাখতে পারবে? তুমি কি বলতে পারবে যে আমি এখন ঢাকার থেকে চট্টগ্রাম যাব, অতএব কেউ এই রাস্তা ব্যবহার করতে পারবে না? অন্যকে এইভাবে বিরত রাখার ক্ষমতার সুযোগ তোমার আছে? তোমার নাই। অর্থাৎ আমি কি বলতে চাচ্ছি, এটাকে অন্যকে বিরত রাখার কোনো সুযোগ নাই, নন এক্সক্লুডেড। এই জন্য রাজপথটা গণদ্রব্য হওয়ার সুযোগ আছে, এই বৈশিষ্ট্যটা রয়ে গেছে। তাহলে বোঝার চেষ্টা করো যে নন এক্সক্লুডেড এক্সক্লুডেড অন্যকে ভোগ থেকে বিরত রাখার সুযোগ যদি না থাকে তাহলে এটি গণদ্রব্য হবে, যদি এই বৈশিষ্ট্য যদি থাকে। আবার বলে দিচ্ছি, শুধু একটা বৈশিষ্ট্য পূরণ হলে হবে না, আরো অনেকগুলো বৈশিষ্ট্য কি হতে হবে, পূরণ হতে হবে। তাহলে গণদ্রব্য হওয়ার ক্ষেত্রে প্রথম শর্ত হলো যে দ্রব্য ভোগের ক্ষেত্রে অন্যকে যদি বিরত রাখার সুযোগ যদি না থাকে তাহলে সেটা গণদ্রব্য হতে পারে। আর অন্যকে যদি বিরত রাখার সুযোগ যদি থাকে, অন্যকে যদি বিরত রাখার সুযোগ যদি থাকে তাহলে সেটা কিন্তু গণদ্রব্য হবে না। যেমন মনে করো এই যে মোবাইলটা, হ্যাঁ এই যে মোবাইল, এই মোবাইলটা আমি কি করেছি, আমি এই মোবাইল এই মোবাইলের জন্য আমি একটা পেমেন্ট দিয়েছি, পেমেন্ট দিয়ে আমি এই মোবাইলটা ক্রয় করে ফেলেছি। অর্থাৎ এই মোবাইলের এই মোবাইলের ভোগটা শুধুমাত্র আমি করব এবং অন্যকে এই মোবাইলের ভোগ থেকে আমি বিরত রাখছি। এই জন্য অন্যকে ভোগ থেকে বিরত রাখছি বলে, রাখার সুযোগ আছে বলে, ক্ষমতা আছে বলে এই মোবাইলটা গণদ্রব্য নয়, এটা ব্যক্তিগত দ্রব্য, ঠিক আছে। আচ্ছা, আবার মনে করো যে তোমার নিরাপত্তা বাহিনী বা সামরিক বাহিনী, এটা দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব কি করে রক্ষা করে। হ্যাঁ, এখন এই এই সামরিক বাহিনীর সেবা হতে আমরা কোনো একজনকে বিরত রাখতে পারি কি না? মনে করো আমি সিলেটের, ঠিক আছে, আমি কি বলতে পারবো কি না যে চট্টগ্রামে যারা আছো তারা সামরিক বাহিনীর এই তোমার যে সামরিক বাহিনী থেকে যে ইউটিলিটি যেটা পাই, এটা চট্টগ্রামে এরা বঞ্চিত হবে। এই বঞ্চিত করার সুযোগ আছে? কোনো কি সুযোগ নাই। অর্থাৎ এই সামরিক বাহিনীর যে সেবা, এটা হচ্ছে কি, এটা গণদ্রব্য। এই সেবা হতে আমরা সবাই ভোগ করছি, আমরা অন্যকে এইটার থেকে বিরত রাখার ক্ষমতা কি রাখি না। অথবা মনে করো রেডিওতে একটা গান শুনছি, এই গানটা আমিও শুনছি, আমি যদি চাই যদি অন্যকে এটাতে কি করব, বিরত রাখবো, সেই বিরত রাখার কোনো কি সুযোগ নাই। অতএব রেডিওর ওই গানটা কি হয়ে গেল, গণদ্রব্য। That means কি, গণ গণদ্রব্য হচ্ছে সেইটা যে তুমি অন্যকে ভোগ, তুমি নিজেও ভোগ করবা, অন্য ভোগ করবে, সেক্ষেত্রে তুমি অন্যকে ভোগ থেকে বিরত রাখার কোনো তোমার ক্ষমতা নাই। আর ব্যক্তিগত দ্রব্য হচ্ছে সেটা তুমি এই দ্রব্যের জন্য একটা অর্থ পেমেন্ট করো, পেমেন্ট করার মাধ্যমে এই দ্রব্যটা তুমি ভোগ করতে পারো, অন্যকে এই দ্রব্য ভোগ থেকে বিরত রাখতে পারো, সেটা হচ্ছে ব্যক্তিগত দ্রব্য। প্রিয় শিক্ষার্থীরা, দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে গণদ্রব্যের non rival, non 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 rival, non rival. Rival মানে কি? প্রতিদ্বন্দ্বী, প্রতিদ্বন্দ্বিতা, প্রতিদ্বন্দ্বী, ঠিক আছে। তো নন রাইভেল মানে কি? যে প্রতিদ্বন্দ্বিতা কি, প্রতিদ্বন্দ্বী নেই, এখানে কোনো প্রতিদ্বন্দ্বী কি নেই। এইটা হচ্ছে গণদ্রব্যের বৈশিষ্ট্য। গণদ্রব্যের বৈশিষ্ট্য হচ্ছে ভোগের ক্ষেত্রে কোনো প্রতিদ্বন্দ্বিতা কি থাকবে না, ভোগের ক্ষেত্রে কোনো প্রতিদ্বন্দ্বিতা থাকবে না। তুমিও ভোগ করতে পারবা, আমিও ভোগ করতে পারবো, সবাই ভোগ করতে পারবে, এখানে কোনো প্রতিদ্বন্দ্বিতা নাই। কিন্তু ব্যক্তিগত দ্রব্যের ক্ষেত্রে যে এটা নন রাইভেল না, রাইভেল, এখানে প্রতিদ্বন্দ্বিতা আছে। কিভাবে প্রতিদ্বন্দ্বিতা আছে তুমি লক্ষ্য করো। আমি যদি মনে করো যে একটা দ্রব্য যদি কি করি, ভোগ করি, তাহলে কিন্তু আরেকজন এই দ্রব্যটা ভোগ করতে পারবে না। মনে করো বাজারে ইলিশ মাছ আছে একশোটা, ঠিক আছে, এই একশোটা ইলিশ মাছ আছে, এখানে যদি আমি মনে করো চল্লিশটা ইলিশ মাছ যদি কিনে নেই, ঠিক আছে, তা বাজার আর কয়টা ইলিশ মাছ থাকে? ষাটটা, ঠিক আছে। তাহলে এই চল্লিশটা ইলিশ মাছ যে আমি কিনে নিলাম, এই কিনে নেওয়ার মাধ্যমে অন্যদের জন্য আমি বাজার শেয়ারটা কি করলাম, কমিয়ে দিলাম, বাজারের অংশটা কি করলাম, কমিয়ে দিলাম। আর অন্যরা এই চল্লিশটা মাছে ভাগ বসাতে পারবে না, কারণ আমি চল্লিশটা মাছ আমি কি করেছি, আমি ক্রয় করে নিয়েছি, ঠিক আছে। তাহলে তাদের শেয়ারটা কি হয়ে গেল, কমে যাচ্ছে। এখানে একটা প্রতিদ্বন্দ্বিতা আছে, যে বিজয়ী হবে সে মাছগুলো কি করতে পারবে, সে ক্রয় করতে পারবে। এটা হচ্ছে ব্যক্তিগত দ্রব্যের ক্ষেত্রে কি প্রযোজ্য। কিন্তু গণদ্রব্যের ক্ষেত্রে যে এই যে রাজপথ ব্যবহারের ক্ষেত্রে কোনো প্রতিদ্বন্দ্বিতা নাই। তুমি ব্যবহার করলে আমার শেয়ার কমবে না, আমি ব্যবহার করলে তোমার শেয়ারটা কি কমবে না। আমি বাজার থেকে পাঁচটা ইলিশ মাছ কিনবো চিন্তা ভাবনা করেছি, বাজারে মনে করো পাঁচটা মাছ আছে, তুমি আমার আগে গিয়ে দুইটা মাছ কি করলা, কিনে ফেললা, তাহলে কি আমি পাঁচটা কিনতে পারবো? আমি পারবো না। আমি তিনটা মাছ কি করব, কিনবো। তাহলে এর মানে কি? এর মানে হচ্ছে তোমার এমন এখানে একটা প্রতিদ্বন্দ্বিতা এইভাবে আছে যে তুমি যদি কিনে ফেলো আমার শেয়ারটা কি হয়ে যাবে, কমে যাবে। আমি যদি বেশি কিনি তোমার শেয়ারটা কি হয়ে যাবে, কমে যাবে। ঠিক আছে, এটা ব্যক্তিগত দ্রব্যের ক্ষেত্রে প্রযোজ্য। তুমি দুটো ইলিশ মাছ কেনার কারণে আমি পাঁচটা কিনতে পারিনি, আমি তিনটা কিনেছি। আবার রাজপথের ক্ষেত্রে দেখো, এখানে কোনো প্রতিদ্বন্দ্বিতা নাই ভোগের ক্ষেত্রে। তুমিও তোমার প্রয়োজন মতো ভোগ করতে পারবা, আমিও আমার প্রয়োজন মতো ভোগ করতে পারবো। তুমি তোমার প্রয়োজন মতো ভোগ করার ক্ষেত্রে আমার কোনো অসুবিধা হবে না, আমার শেয়ার কমবে না। তুমি ঢাকার থেকে চট্টগ্রাম যাবে, যাও, কোনো অসুবিধা নাই। আমিও ঢাকার থেকে কী করতে পারবো, ওই সময় চট্টগ্রাম যেতে পারবো, আমারও কোনো কি অসুবিধা হবে না। তোমার কারণে আমার শেয়ার কি কমবে না। এটা হচ্ছে কি যে নন রাইভাল, এখানে কোনো প্রতিদ্বন্দ্বিতা নেই। ঠিক আছে, তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে, দেখো আমি গণদ্রব্যের বৈশিষ্ট্য আলোচনা করতে গিয়ে গণদ্রব্যের সাথে ব্যক্তিগত দ্রব্যের ভিতরে পার্থক্যটা আলোচনা কি হয়ে যাচ্ছে। তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে বিভাজ্যতা। বিভাজ্যতা, গণদ্রব্য কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভাজ্য নয়, আর ব্যক্তিগত ব্যক্তিগত দ্রব্য কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র অংশে কি বিভাজ্য। আবার বলছি, গণদ্রব্য কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভাজ্য নয়, আর ব্যক্তিগত দ্রব্য কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভাজ্য। যেমন এই যে ঢাকা থেকে চট্টগ্রাম রাজপথ, এটা কি আমরা ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করতে পারবো? আমরা কি বলতে পারবো ঢাকা থেকে চট্টগ্রামের যে রাজপথ এটা হচ্ছে তিনশো কিলোমিটার, এই তিনশো কিলোমিটারের ভিতরে প্রথম পঞ্চাশ কিলোমিটার ব্যবহার করবেন বা একশো কিলোমিটার ব্যবহার করবেন যারা ঢাকা থেকে কুমিল্লা যাবেন, যারা কুমিল্লা থেকে নোয়াখালী নোয়াখালী ফেনী যাবেন তারা পরে একশো কিলোমিটার ব্যবহার করবেন, যারা ফেনীর থেকে চিটাগাং যাবেন তারা পরে একশো কিলোমিটার বিভাগ বিভাজন নিয়ে যাবেন। এইভাবে তিনটি অংশে কি বিভক্ত করা যাবে? নেভার, কখনো করা যাবে না। তাহলে যে যাত্রী মনে করেন ঢাকা থেকে চট্টগ্রাম যাবে, সে কিভাবে যাবে? তার জন্য তো পরের একশো কিলোমিটার কি বরাদ্দ। সুতরাং এইভাবে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করা সম্ভব নয় গণদ্রব্যের ক্ষেত্রে, কিন্তু কি যেন বলে ব্যক্তিগত দ্রব্যের ক্ষেত্রে আমরা এটাকে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে কি করতে পারি, আমরা বিভক্ত করতে পারি। একটা বিশাল বড় রেফ্রিজারেটর হতে পারে, এটাকে আবার বিভিন্ন ছোট ছোট অংশে বিভক্ত করা যেতে পারে। ছোট বড় পরিবারের জন্য রেফ্রিজারেটর তৈরি করা যেতে পারে, আবার ছোট ফ্যামিলির জন্য রেফ্রিজারেটর কি করা যেতে পারে, তৈরি করা যেতে পারে, ছোট ছোট অংশে কি করা যেতে পারে, বিভক্ত করা যেতে পারে। অর্থাৎ ব্যক্তির বিভিন্ন ব্যক্তিবর্গ তাদের সুবিধার জন্য তাদের প্রয়োজন অনুযায়ী রেফ্রিজারেটর তারা কি করবে, কিনতে পারবে। কিন্তু গণদ্রব্যকে এইভাবে ছোট ছোটোভাবে বিভাজন করা যায় না। আমরা ধর ট্রেনের ক্ষেত্রে, ট্রেন ট্রেন হ্যাঁ, ট্রেনের যে সেবা, এটা কি গণদ্রব্য? এটা এটা ঠিক আমরা গণদ্রব্য না বলে এটাকে আমরা মিশ্র দ্রব্য বলবো। এটা আমরা মিশ্র দ্রব্য বলবো। কিভাবে মিশ্র দ্রব্য বলবো? দেখো যে ব্যক্তিগত দ্রব্যের ক্ষেত্রে আমরা একজন কি করতে পারি, অন্যজনকে ভোগ থেকে বিরত রাখতে পারি। গণদ্রব্যের ক্ষেত্রে বিরত রাখার কি সুযোগ কি নাই। হ্যাঁ, এখন তুমি মনে করো একটা ট্রেন, ধরো পারাবত এক্সপ্রেস, সিলেট এবং ঢাকা পারাবত এক্সপ্রেস। এই পারাবত এক্সপ্রেস মনে করো তোমার সাতশো যাত্রী কি করতে পারে, নিতে পারে, ঠিক আছে। তো সাতশো যাত্রী যদি টিকিট কেটে ফেলে, তাহলে সাতশো এক নম্বর যাত্রী ওই দিন পারাবত এক্সপ্রেস কি করতে পারে, তোমার পরিবহন থেকে কি হবে, মানে পারাবত এক্সপ্রেস ব্যবহার থেকে ওই দিন কি হয়ে যাচ্ছে, বঞ্চিত হয়ে যাচ্ছে, অর্থাৎ ভোগ থেকে বিরত রাখা যাচ্ছে। তো ব্যক্তিগত দ্রব্যের ক্ষেত্রে একেবারে সহজে যেভাবে ভোগ থেকে বিরত রাখা যায়, গণদ্রব্যের ক্ষেত্রে পারাবতের ক্ষেত্রে এত সহজে বিরত রাখা যায় না। বিরত রাখাটা যথেষ্ট কি কঠিন, মানে কিছুটা গণদ্রব্যের কাছাকাছি তার বৈশিষ্ট্য আছে। তবে সাতশো টিকিট বিক্রি হয়ে গেলে সাতশো এক নাম্বার এই মানে ট্রেনটা ব্যবহার করতে পারবে না, ঠিক আছে। দুই নাম্বার ব্যাপার দেখো যে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভাজ্য। হ্যাঁ, এটা মনে করো যে একটা হচ্ছে শোভন শ্রেণী, একটা হচ্ছে স্নিগ্ধা, একটা হচ্ছে এসি সিট, ঠিক আছে, কেবিন। হ্যাঁ, এইভাবে ট্রেনটাকে আমরা কি করতে পারি, বিভিন্ন অংশে বিভক্ত করে বিভিন্ন শ্রেণীর কাছে এটা কি করতে পারি, এটা আমরা বিক্রয় করতে পারি। এই জন্য রেলওয়ে সেবাটাকে আমরা কি বলতে পারি, মিশ্র দ্রব্য, যার ভিতরে গণদ্রব্যেরও বৈশিষ্ট্য রয়েছে, যার ভিতরে ব্যক্তিগত দ্রব্যেরও কি রয়েছে, বৈশিষ্ট্য রয়েছে। তারপরে দেখো চাহিদা নিরূপণ। চাহিদা নিরূপণ গণদ্রব্যের ক্ষেত্রে চাহিদা নিরূপণ করা সম্ভব হয় না। আবারও বলছি, গণদ্রব্যের ক্ষেত্রে চাহিদা নিরূপণ করা সম্ভব হয় না, কিন্তু ব্যক্তিগত দ্রব্যের ক্ষেত্রে চাহিদা নিরূপণ করা সম্ভব হয়। কার ক্ষেত্রে? ব্যক্তিগত দ্রব্যের ক্ষেত্রে চাহিদা নিরূপণ করা সম্ভব হয়। কেন? চাহিদা নিরূপণ করতে হলে দুটো জিনিস জানতে হবে, একটা নির্দিষ্ট দাম জানতে হবে, আর ওই দামে একজন ক্রেতা একটি দ্রব্য কি পরিমাণ ক্রয় করার জন্য প্রস্তুত আছে সেটা কি করতে হবে, জানতে হবে। মনে করো এই কলমটা হচ্ছে কত, নব্বই টাকা। হ্যাঁ, এই নব্বই টাকা হলে আমি মাসে এই কলম ধরো চারটা চাহিদা করি। যদি কলমের দাম যদি আশি টাকা হতো, হয়তো আমি পাঁচটা চাহিদা করতাম, কারণ আশি টাকা হলে পাঁচটা চাহিদা করছি, দশ টাকা যখন বেড়ে গেল নব্বই টাকা, আমি চাহিদা কমিয়ে চারটা করলাম, তখন বোর্ডে একটু কম লিখবো, প্রয়োজনীয় কথাগুলো কি করব লিখবো, যেহেতু কলমের দামটা কি বেশি। তাহলে এইভাবে যে চাহিদা নিরূপণ করতে হলে নির্দিষ্ট দাম জানতে হয় এবং দামের বিপরীতে একজন ভোক্তা কি পরিমাণ ক্রয় করতে প্রস্তুত আছে সেটা কি করতে হয়, জানতে হয়। এটা ব্যক্তিগত দ্রব্যের ক্ষেত্রে কি সম্ভব। ব্যক্তিগত দ্রব্যের ক্ষেত্রে ব্যক্তিগত চাহিদার সমন্বয় করে বাজার চাহিদা কি করা যায়, নিরূপণ করা যায়। কিন্তু গণদ্রব্যের ক্ষেত্রে চাহিদা নিরূপণ করা যায় না। কেন যায় না? একটা গণদ্রব্যের জন্য একজন ব্যক্তি কি পরিমাণ দাম দিতে চায় এটা সে কখনো কি উল্লেখ করবে না। সে তার গণদ্রব্যের প্রয়োজনের কথা বলবে, সে সরকারের কাছে বলবে রাজপথ কি করতে হবে, নির্মাণ করতে হবে। সে সরকারের কাছে বলতে পারে আইন শৃঙ্খলা বাহিনী, আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারেই কি খারাপ অবস্থা, আপনারা পুলিশের সংখ্যা বাড়ান, এই দাবি তারা সরকারের কাছে কি করতে পারে, দিতে পারে। কিন্তু এইটার জন্য সে কি পরিমাণ দাম দিতে ইচ্ছুক, কি পরিমাণ পে করতে চায়, এইটা কিন্তু সে প্রকাশ কি করবে না। যেমন মনে করো কেন প্রকাশ করবে না, এই জন্য যে ওই যে প্রথমে যে বৈশিষ্ট্য বলেছিলাম নন এক্সক্লুডেড, অর্থাৎ ভোগ থেকে বিরত রাখার নীতি, বঞ্চিতকরণ নীতি, সেটি গণদ্রব্যের ক্ষেত্রে প্রযোজ্য প্রযোজ্য নয়। কিন্তু ব্যক্তিগত দ্রব্যের ক্ষেত্রে আমরা ভোগ থেকে কি করতে পারি, বঞ্চিত করতে পারি। আমি দেখলাম এই কলমটা যদি আমি নব্বই টাকা দিয়ে যদি ক্রয় না করি, তাহলে এই কলমটা আরেকজন কি করবে, তার ব্যক্তিগত অধিকারী নিয়ে যাবে, তখন আমি বোর্ডে লিখতে পারবো না। এই কারণে আমি কলমটা নব্বই টাকা দিয়ে কী করছি, ক্রয় করছি। কিন্তু আমি যখন একটা রাজপথ যখন ব্যবহার করব, রাজপথ দিয়ে হাঁটবো বা গাড়ি চালাবো, তখন কি তোমার এটার জন্য আমাকে কোনো পে করতে হবে কিনা? সরাসরি প্রতিদিন আমার কাছে যখনই আমি রাজপথে কি করব, বেরোবো, তখন আমার কাছ থেকে কী করতে হবে, যে পঞ্চাশ টাকা, একশো টাকা বা দুইশো টাকা কি করতে হবে, নিতে হবে। এই সিস্টেম চালু করা সম্ভব কিনা? এই সিস্টেম চালু করা সম্ভব না। কারণ রাজপথ তুমিও ব্যবহার করতে পারছো, তুমি আমাকেও বঞ্চিত করার কোনো কি সুযোগ কি নাই। যেখানে বঞ্চিত করার সুযোগ নাই সেখানে ফ্রি রাইডার প্রবলেম ক্রিয়েট হয়। কি প্রবলেম ক্রিয়েট হয়? Free rider problem, free rider প্রবলেম। অর্থাৎ ফ্রি রাইডের প্রবলেমটা কি? আমি এখানে রাজপথ ব্যবহার করছি, হ্যাঁ, সেই জন্য আমার কোনো দাম দিতে হচ্ছে না। তারপর আমি রেডিওতেও গান শুনছি, ঠিক আছে, এই গান শোনার ক্ষেত্রে আমাকে কোনো দাম কি দিতে হচ্ছে না, কারেন্ট চলে গেছে এই জন্য আলো একটু কম থাকবে, হ্যাঁ, আমাকে কোনো দাম দিতে হচ্ছে না। হয়তো কেউ কেউ মনে করেন বেতারের এই অনুষ্ঠান শোনার জন্য সরকার নির্ধারিত ফি প্রদান করছে, কিন্তু আমি ফি প্রদান না করেও আমি কি করব, এই গানটা শুনতে পারবো। এক্ষেত্রে যারা ফি প্রদান করে নাই তাদের কাছ থেকে ফি আদায় করার জন্য সরকার যে প্রচেষ্টাগুলো কি করবে নেবে, তার খরচের পরিমাণটা কি হয়ে যাবে, তাদের বেড়ে যাবে। তো এইভাবে দেখা যায় যে অনেক দ্রব্য রয়ে গেছে সমাজের, এগুলার জন্য আমরা কোনো পে না দিয়ে দ্রব্যটা ভোগ করার সুযোগ থাকে। যদি যেহেতু পে মানে পরিশোধ না করে, দাম না দিয়ে এটার ব্যবহারের সুযোগ থাকে, এই জন্য সেটার কোনো চাহিদা সূচি নির্ধারণ করা সম্ভব হয় না। ঠিক আছে। পাঁচ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে বাজার ব্যর্থতা। বাজার ব্যর্থতা, এইটা দেখো অত্যন্ত পরিষ্কার। আমি চার নম্বর বৈশিষ্ট্যের ভিতরে পাঁচ নম্বর বৈশিষ্ট্যটা আমি আলোচনা করতে পারি। কারণ হচ্ছে বাজার ব্যর্থতা মানে কি? বাজার ব্যর্থতা হচ্ছে বাজারে চাহিদা এবং যোগানের ঘাত প্রতিঘাতের মাধ্যমে দ্রব্যের দাম নির্ধারিত হয়। সেই নির্ধারিত দামে পণ্য কি হয়, উৎপাদিত হয় এবং পণ্য কি হয়, বিক্রি হয়। বাজারে কোনো সারপ্লাস থাকে না, ঠিক আছে, এবং বাজারে কোনো ইয়ে থাকবে না, ডেফিসিটও কি থাকবে না। অর্থাৎ চাহিদা যোগানের মাধ্যমে কি হচ্ছে, দাম নির্ধারিত হয় বাজারে, বাজার প্রক্রিয়ার মাধ্যমে। এ যদি বাজার প্রক্রিয়ার মাধ্যমে অর্থাৎ চাহিদা এবং যোগানের মাধ্যমে যদি দাম যদি নির্ধারিত যদি না হয়, তাহলে আমরা বলি বাজার কি হয়ে গেছে, ব্যর্থ হয়ে গেছে। ক্লিয়ার? এখন দেখো যে গণদ্রব্যের ক্ষেত্রে যেহেতু চাহিদা নিরূপণ করা যায় না, অতএব দেখা যাবে যে আমরা যে মানে বাজার চাহিদা রেখা পাচ্ছি না, আমরা যোগান রেখাও কি পাচ্ছি না, ফলে দেখা যাবে যে এখানে কোনো বাজার প্রক্রিয়ার মাধ্যমে দাম নির্ধারিত হচ্ছে না, বাজার ব্যর্থ হচ্ছে। অন্য অন্য ক্ষেত্রে ব্যক্তিগত দ্রব্যের ক্ষেত্রে আমরা বাজার চাহিদা রেখা নির্ধারণ করতে পারি, যোগান রেখাও নির্ধারণ করতে পারি, চাহিদা যোগানের মাধ্যমে দাম কি হচ্ছে নির্ধারিত হচ্ছে, অর্থাৎ বাজার কি হচ্ছে ব্যর্থ হচ্ছে না। এরপরে দেখো উৎপাদনের আয়তন, কার উৎপাদনের উৎপাদনের আয়তন উৎপাদনের আয়তন হচ্ছে গণদ্রব্যের ক্ষেত্রে যে প্রোডাকশনের স্কেলটা এটা বিশাল আকৃতির হয়, বড় আকৃতির, অর্থাৎ এই উৎপাদনটা হয় বৃহৎ আয়তন সেক্টরে কি হয় উৎপাদন হয়। আর ব্যক্তিগত দ্রব্যের ক্ষেত্রে উৎপাদনের আয়টা তুলনা আয়তনটা তুলনামূলকভাবে অনেক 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 কি হয় ছোট হয়। ব্যক্তিগত দ্রব্য উৎপাদনের ক্ষেত্রে ইনভেস্টমেন্টের পরিমাণটা যা হবে গণদ্রব্যের ক্ষেত্রে ইনভেস্টমেন্টের পরিমাণটা, বিনিয়োগের পরিমাণটা তার চেয়ে বহুগুণ কি হবে, বহুগুণ কি হবে, বেশি হবে। এরপরে দেখো জনকল্যাণ। হ্যাঁ, ব্যক্তিগত দ্রব্যের ক্ষেত্রে এই তোমার জনকল্যাণ, জনকল্যাণ, গণদ্রব্যটা হয় জনগণের কল্যাণের জন্য, জনগণের কি কল্যাণের জন্য। মনে করো এখানে কোনো লাভ এবং ক্ষতির হিসাব থাকে না। সরকার জনগণের জন্য কি করে, পণ্যটা কি করে সরবরাহ করে, যেখানে জনগণের কি হয়, কল্যাণ হয়। আর ব্যক্তিগত দ্রব্যের উদ্দেশ্য থাকে ব্যক্তিগত কি কল্যাণটা নিহিত থাকে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা অনেক কিছু আলোচনা করেছি, মাঝখানে একটা কথা বলেছি কি মিশ্র দ্রব্য। আসলে একেবারে পিওর গণদ্রব্য বলতে আমরা যারা বুঝি ডিফেন্স, তা আমাদের পুলিশ বাহিনীর কি সেবা, রেডিওর কি গান, তা আবহাওয়ার কি পূর্বাভাস, আবহাওয়ার পূর্বাভাস দিলে এটা সবাই কিন্তু কি করে ভোগ করতে পারে, এটাতে কেউ কাউকে বিরত রাখতে পারে না। এটার জন্য কোনো মূল্য কি তোমার মূল্য পরিশোধ করা কি লাগে না, ঠিক আছে। হ্যাঁ, এটা হচ্ছে পিওর গণদ্রব্য। আবার কিছু কিছু দ্রব্য আছে যেটা তোমার গণদ্রব্যের বৈশিষ্ট্য রয়েছে, আবার ব্যক্তিগত দ্রব্যের বৈশিষ্ট্য রয়েছে। এটাকে বলা হয় মিশ্র দ্রব্য। যেমন হাসপাতাল, এটা হচ্ছে মিশ্র দ্রব্য, কারণ সরকার হাসপাতাল কি করলো, নির্মাণ করলো, ঠিক আছে। এখানে এক হাজার রুগী কি হবে, এখানে সেবা পাবে, ওকে। তাহলে দেখা গেল যে এখানে এক হাজার রুগী যখন কি হয়ে যাবে, ভর্তি হয়ে যাবে, তো পরবর্তী যারা রুগী আসবে তারা এই সেবা হতে কি হলো, বঞ্চিত হলো। মানে প্রথম এক হাজার রুগী পরবর্তীদের ভোগ থেকে কি করছে, বঞ্চিত করছে। বঞ্চিতকরণ নীতিটা কিছুটা হলো কি হচ্ছে এখানে কার্যকর হচ্ছে। ব্যক্তিগত দ্রব্যের মতো একটা দ্রব্য ভোগ করলেই এই দ্রব্য হতে অন্যজন কি হয়ে যাবে, বঞ্চিত হয়ে যাবে। কিন্তু হাসপাতালের মনে করো আমার হাড় ভেঙে গেছে, আমি ভর্তি হওয়ার সাথে সাথে বাকিদের কিন্তু সেবা কিন্তু থেকে বঞ্চিত হচ্ছে না। এখানে যদি তিনশোটা হাড় ভাঙার জন্য যদি তিনশোটা সিট থাকে, তাহলে তিনশো জন রুগী ভর্তি হওয়ার পর পরবর্তী রুগী এই হাড় ভাঙার সেবা হতে কি হবে, বঞ্চিত কি হবে। অর্থাৎ এখানে যে গণদ্রব্যেরও বৈশিষ্ট্য রয়েছে, ব্যক্তিগত দ্রব্যেরও কি রয়েছে, বৈশিষ্ট্য রয়েছে, মিক্সড রয়ে গেছে। এই জন্য হাসপাতালের সেবাটা হচ্ছে মিশ্র কি দ্রব্য। আপনি পার্কে মনে করেন একটা নির্দিষ্ট ফি দুইশো টাকা বা তিনশো টাকা ফি দিয়ে আপনি পার্কে কি করলেন, প্রবেশ প্রবেশ করলেন। এই যে তিনশো টাকা ফি দিয়ে প্রবেশ করলেন, এর মানে কি যে আপনি এই পার্কে যদি মনে করেন দিনে দু হাজার লোক প্রবেশ করতে পারবে, তো তিনশো টাকা দিয়ে যখন আপনি প্রবেশ করলেন, আপনার সাথে সাথে কিন্তু একজনের প্রবেশের সুযোগ কি হয়ে গেল, বন্ধ হয়ে গেল। এইভাবে যখন দু হাজার লোক যখন পার্কে প্রবেশ করবে, বাকিদের সুযোগ কি হয়ে গেল, বন্ধ হয়ে গেল। আবার এই দুই হাজার লোক পার্কে প্রবেশ করার পর সে যে কোনো জায়গায় বসতে পারতেছে, ঘুরতে পারতেছে, গোসল করতে পারতেছে, গাছের ছায়ায় বসে সময়টাকে উপভোগ করতে পারতেছে, সমস্ত সুবিধাগুলো সে ভোগ করতে পারতেছে এবং এই সুবিধা থেকে একে অন্যকে বঞ্চিত করতে কি পারছে না। অতএব দেখা গেল যে এখানে আবার তোমার ওই যে ভোগ বিরত রাখার, বঞ্চিত করার কি সুযোগ কি নাই। আবার প্রথমে দুইশো টাকা টিকিট দিয়ে বঞ্চিত করার কি আছে, সুযোগ আছে। এর মানে কি যে এখানে গণদ্রব্যের কিছু বৈশিষ্ট্য বঞ্চিতকরণ নীতি এক জায়গাতে কার্যকর হয়েছে, প্রবেশ করার পর কিন্তু মানে পার্কে প্রবেশ করার আগে কার্যকর হয়েছে, প্রবেশ করার পর ভোগ থেকে বিরত রাখা বা বঞ্চিতকরণ নীতি কার্যকর হয় নাই। অর্থাৎ দুই বৈশিষ্ট্য কি রয়ে গেছে, এই জন্য এটা হচ্ছে কি মিশ্র দ্রব্য। প্রিয় শিক্ষার্থীরা, আজকে এতটুকু আলোচনা করলাম। খুব দ্রুত Public Finance ফাইন্যান্সের তিন নাম্বার ক্লাস নিয়ে আসছি। সবাই ভালো থেকো, ধন্যবাদ।